নেতা মানবা, কিয়ামতের ময়দানে দেখবা নেতারা তোমাদের সামনে, অনুসারীরা তোমাদের তারা তাদের পিছনে। নেতারা যেখানে যাবে অনুসারীরাও সেখানে চলে যাবে। আর যারা আল্লাহর নবীকে নেতা মানবা, ওলামায়ে কেরামকে নেতা মানবা, কিয়ামতের ময়দানে নবী আমাদের সামনে থাকবে, ওলামায়ে কেরাম আমাদের সামনে থাকবে। নবী আমাদের সামনে থাকবে, হক্কানি ওলামায়ে কেরাম আমাদের সামনে থাকবে। তারা যেখানে যাবে আমরাও সেখানে চলে যাব। জোরে বলে সুবহানাল্লাহ। নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম ফরমান, মান তাশাব্বাহা বিকওমিন ফাহুয়া মিনহুম, যার সাথে যার মহাব্বত তার সাথে তার কিয়ামত। আল্লাহ তুমি কবুল করিয়া নাও। এ আমার যুবক বাবার, আমার মুরব্বী বাবা, আমার পর্দার মা বোনেরা, আমার উপর রাগ করিও না। তুমি তোমার কবরে রওনা করছো, আমি আমার কবরে রওনা করছি। তুমি তোমার প্রশ্নের জবাব দিবা, আমি আমার প্রশ্নের জবাব দেব। রওয়ায়াতের মধ্যে আছে নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম রওজার সাথে সূরা হয়ে যাবে, রাস্তা হয়ে যাবে। ফেরেশতারা প্রশ্ন, মান হাযার রাজুল, চেনো ওই ব্যক্তিকে? যুবকরা দেখবে আমার নবীর মাথার সাথে তার মাথার মিল, নবীর চেহারার সাথে তার চেহারার মিল, নবীর পোশাকের সাথে তার পোশাকের মিল, নবীর দলের সাথে তার দলের মিল, নবীর নীতি আদর্শের সাথে তার নীতি আদর্শের মিল, নবীর সাথে তার নেতার মিল। উম্মি বলবে যে আমার নবী জনাব মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমার মাওলা ডাক দিও, সাদাকা দিয়ে আমার বান্দা সত্য কথা বলছে। ওয়াফরুশুল ফারাশা মিনাল জান্নাহ ওয়া আলবিসু মিনাল জান্নাহ। এ ফেরেশতা আমার বান্দা বান্দির গার মধ্যে জান্নাতের পোশাক লাগায়া দে, জান্নাতের বিছানা বিছায়া দে, জান্নাতের নাচ দিয়ে আমাদের গোটা কবরটাকে ভরিয়া দে। আল্লাহ কবুল করিয়া নাও। কিন্তু আমার বেনামাজি বাবারা, ও মদখোরের দলেরা, হারাম খোরের দলেরা, যারা দুনিয়ার পাগল হইয়া সারাদিন দুনিয়া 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 করতে আসে রে বাবা, যখনই নবী আলাইহিস সালাতু ওয়াস সালামকে দেখাইয়া বলে মান হাযার রাজুল, চেনো ওই ব্যক্তিকে, নাফরমান দেখবে নবীর মাথার সাথে নাফরমানের মাথার মিল নাই, নাফরমানের শরীরের সাথে নবীর শরীরের নবীর পোশাকের সাথে মিল নাই, নবীর সাথে ওর চেহারার কোনো মিল নাই, নবীর নীতি আদর্শের সাথে ওর নীতি আদর্শের মিল নাই, নবীর সাথে ওর দলের কোনো মিল নাই, নবীর সাথে ওর নেতার কোনো মিল নাই। তখন নাফরমান বলবে হা লাদরি হা লাদরি হা লাদরি, আমি ওনাকে চিনি, ওনার সাথে আমার কোনো সম্পর্ক নাই।
এই কথা বলার সাথে সাথে আমার মাওলা ডাক দিয়া বলবে, কাযাবা আদুল্লাহ, আমার দুশমন মিথ্যা কথা বলছে, এ কবরের মাটি চাপ দে। অমনি কবরের দুই পাশে মাটি এত জোরে চাপ মারবে, চাপের জোরে এক পাথরের হাঁটি আর এক পাথরে লাগাইয়া ফেলবে। আল্লাহ তুই আমাদের সবাইকে মাফ করিয়া দাও। এ ফেরেশতারা কবরের মধ্যে আগুন ধরাইয়া দে, অমনি গোটা কবরটা আগুনে ভরিয়া যাবে। এ সাপ ধরাইয়া ধর, অমনি নিরানব্বইটা সাপ না আমাকে প্যাঁচ মারবে। আমার যুবক বাবারা, যারা আল্লাহকে বিশ্বাস করো, কবরকে বিশ্বাস করো, কিয়ামতকে বিশ্বাস করো, বাবারে আযাবুল কবরে হাক্কুন, কবরে আযাব সত্য, কোনো সন্দেহ নাই। ওই কবরের মধ্যে সাথী নাই, বাতি নাই, সাহায্যকারী বলতে কেউ নাই। আল্লাহ কি যে অবস্থা হবে এই কবরের মধ্যে হাজার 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 বছর থাকতে হবে। এরপর আল্লাহ পাক কিয়ামতের ময়দান কায়েম করবে। যারা নবীর নেতৃত্ব মানবো, আমার নবীর সুন্নাত অনুযায়ী চলবো। নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম ডাকিয়া ডাকিয়া নিজের হাতে হাউজে কাউসারের পানি পান করায়া দেবে। বুখারীর মধ্যে রওয়ায়াত আছে, মান শারিবা লাম ইয়াজমা বাদা, যেই ব্যক্তি এক পেয়ালা হাউজে কাউসারের পানি পান করবে পঞ্চাশ হাজার বছরের মধ্যে আর কোনোদিন পানি পিপাসা লাগবে না। আল্লাহ তুমি কবুল করিয়া নাও। তোমার হাবিবের হাত মোবারকে এক পেয়ালা হাউজে কাউসারের পানির ব্যবস্থা করিও। ওই হাউজে কাউসারের পানি দুধের চেয়ে কোটি কোটি গুণ সাদা হবে, মেশক এবং আম্বারের চেয়ে কোটি কোটি গুণ বেশি ঘ্রাণওয়ালা হবে, মধুর চেয়ে কোটি কোটি গুণ বেশি স্বাদ হবে। ওই পানির তাসির এক পেয়ালা পানি পান করলে পঞ্চাশ হাজার বছরের মধ্যে পানির পিপাসাই লাগবে না। আল্লাহ কবুল করিয়া। নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম মিজানের কিনারায় থাকবে, তার উম্মতদের ওজন দেওয়া শুরু করবে। নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম বুখারীর মধ্যে রওয়ায়াত আছে, বলে হে আমার উম্মতেরা, কিয়ামতের ময়দানে তিন জায়গায় আমাকে খোঁজ করিও, হাউসের কিনারায় খোঁজ করিও, মিজানের কাছে খোঁজ করিও, পুলসিরাতের গোড়ায় খোঁজ করিও। নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম মিজানের কাছে থাকবে, পাল্লার কাছে থাকবে, তার উম্মতদেরকে ওজন দেওয়া শুরু করবে। আল্লাহ তুমি মাফ করিয়া দাও। যখনই কোনো গুনাহ ওজন করা শুরু করবে, আমার নবী সুপারিশ করবে, মাওলা এই যুবক স্কুলের ছাত্র, চারিদিকে গুনাহ, তারপরে গুনাহ থেকে বাঁচার চেষ্টা করছে, কিন্তু দুই একটা গুনাহ তো এখনো দেখা যায়, ওজন করিও না। মাওলা এই যুবকের বাবা নামাজ পড়তো না, কিন্তু এত নামাজ ছাড়তো না। এই যুবকের বন্ধুরা তো নামাজ পড়তো না, কিন্তু যুবক তো নামাজ ছাড়তো না।
মাওলা এই মহিলার চারিদিকে গুনার গুনাহ, কেউ পর্দা করতো কিন্তু মহিলা তো বোরখা ছাড়া রাস্তায় বের হইত না। এরপর তো কিছু গুনাহ দেখা যায়, ওজন করিও না, মাফ করিয়া দাও। আবার যখনই কোনো ন্যাক ন্যাক বাদ দেয়া শুরু করবে, আমার নবী সুপারিশ করে, মাওলা হে এ তো বড় আলেম, নামাজ বলার সুযোগ পায় না, হক্কানি ওলামায়ে কেরামের কথা শুনিয়া শুনিয়া তারপর আমল করছে, এরপরও ন্যাকের মধ্যে কিছু ত্রুটি বিচ্যুতি দেখা যায়, তুমি এই ন্যাকটাকে বাদ দিও না, ন্যাকটাকে ওজন করিয়া ফেলাও। বুখারীর মধ্যে রওয়ায়াত আছে, আল্লাহ পাক কিয়ামতের ময়দানে নবীকে বলবেন, সাল তুতা ইশফা তুশাফা, এই আমার নবী আপনি আমার কাছে চান, যা চাইবেন আমি দিয়া দেব, আপনি সুপারিশ করেন, যে সুপারিশ করবেন আমি কবুল করব। ও কপাল পোড়ার দলেরা, যদি নবীকে নেতাই না মানো, তার আদর্শই পালন না করো, নিবিড় নবীর নীতি আদর্শ তোমার কাছে ভালো না লাগে, আমার নবী তোমাকে কেন সুপারিশ করবে? আমার নবী কেন তোমাকে ডাকবে? তোমার কাছে আমি প্রশ্ন রাখলাম, বাবারে প্রশ্নের জবাব ঠিক করিয়া তারপর মাওলার কবরে যাইও। যখন হাউজে কাউসারের দিকে সমস্ত উম্মাত ডাক দিবে, আমার নবী বলবে, আমার উম্মাতরা, আমি তোদেরকে এক পেয়ালা হাউজে কাউসারের পানি পান করায় দেবো, পঞ্চাশ হাজার বছরের মধ্যে পানি পয়সা লাগবে না। সমস্ত উম্মাত দৌড় দিবে, গেটের মধ্যে একদল ফেরেশতারা একদল উম্মাতদের আটকায় ফেলাইবে। ওই সমস্ত হতভাগ উম্মাতরা বলবে, ইয়া নবী আল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, আমাদেরকে আটকায় ফেলাইছে, আমাদেরকে আসতে দেয় না। নবী বলবেন, সারিয়া দাও, আসতে দাও। তখন ফেরেশতারা বলবে, ইয়া নবী আল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, আপনি তো জানেন না, আপনি দুনিয়ার থেকে বিদায় হওয়ার পরে এই কপাল পরা নামাজ পড়তো না, এই কপাল পরা রোজা রাখতো না, আপনার সুন্নাত অনুযায়ী চলতো না, আপনার নীতি আদর্শ বাস্তবায়নের চেষ্টাও করতো না, বরং আপনার নীতি আদর্শ যারা বাস্তবায়ন করতো তাদেরকে কত কষ্ট দিত, তাদেরকে কত মারা মারতো, তাদেরকে কত টিটকারি করতো, তাদেরকে কত রক্ত ঝরাইতো। ইয়া নবী আল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, এই নাফরমান আপনাকে নেতা মানতো না। ইয়া নবী আল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, এই নাফরমান তো দ্বীনকে পরিবর্তন করিয়া ফেলাইছে। এই কথা শোনার সাথে সাথে আমার নবীর কলিজায় দাগ লাগিয়া যাবে। অমনি আমার নবী বলবে, সোকান সোকান সোকান, দূর হ, দূর হ, দূর হ, তোরা আমার উম্মত না। আমার যুবক বাবার, আমার মুরব্বী বাবার, আমার পর্দার মা বোনেরা, নবী যদি তোমাকে আমাকে তাড়াইয়া দেয়, উপায়টা কি হবে?
আল্লাহ তুমি মাফ করিয়া দাও, তোমার নবী যেন চিনতে পারে সেই ব্যবস্থা করিয়া দিও। তোমার নবীর হাতে এক পেলা হাউজে কাউসারের পানির ব্যবস্থা করিয়া দিও। এরপর আল্লাহ পাক সবার আমল নামাকে ওজন করবে। فأما من أوتي كتابه بيمينه فيقول هاؤم اقرءوا كتابيه إني ظننت أني ملاق حسابيه فهو في عيشة راضية في جنة عالية قطوفها دانية كلوا واشربوا هنيئا بما أسلفتم في الأيام الخالية। যাদের আমল নামা ডাইন হাতে পড়িয়া যাবে, আল্লাহ তুমি কবুল করিয়া নাও। যেরকম ভালো রেজাল্ট করার পরে মিষ্টির প্যাকেট নিয়ে দৌড়ায় আর বলে, শুনছো আমার রেজাল্ট কতই না সুন্দর, আম্মু শুনছো আমার রেজাল্ট কতই না সুন্দর, আপু শুনছো আমার রেজাল্ট কতই না সুন্দর। যাদের আমল নামা ডাইন হাতে পড়িয়া যাবে, আমল নামা নিয়ে দৌড়াইবার বলবে, আব্বু দেখো আমার কত সুন্দর নামাজের নাম, আম্মু দেখো আমার কত সুন্দর রোজার নাম, বন্ধু দেখ আমার কত সুন্দর জিকিরের নাম, ভাইয়া দেখো আমার কত সুন্দর জিহাদের নেক, পড়িয়া দেখো আমার কত সুন্দর নেক আমল চলে আসছে। হাউ মুকরাউ কিতাবিয়া, তোমরা কি জানো আমার এত সুন্দর আমল নামা, এত সুন্দর নেক হওয়ার, এত সুন্দর রেজাল্ট হওয়ার কারণটাকে জানো নাকি? ইন্নী যানানতু আন্নী মুলাকিন হিসাবিয়া। দুনিয়াতে যে কোনো কাজ করার আগে চিন্তা করতাম কিয়ামতের ময়দানে আল্লাহর সামনে হাজিরা দিতে হবে, আল্লাহর সামনে মোলাকাত করতে হবে, আল্লাহ সমস্ত কিছু বিচার করবে, আল্লাহ তুমি মাফ করিয়া দাও। ইন্নী যানানতু আন্নী মুলাকিন হিসাবিয়া, হিসাবের জন্য আল্লাহর সম্মুখীন হতে হবে, এই চিন্তা আমি যা নিষেধ করছি আমি সেই কাজ করতাম না, আর আল্লাহ যে হুকুম করছে আমি ছাড়তাম না। এখানে এত সুন্দর রেজাল্ট চলিয়া আসছে, আল্লাহ আমাদের সবাইকে কবুল করিয়া না। আল্লাহ সবাই আমল নামা ডাইন হাতের ব্যবস্থা করিও। وأما من أوتي كتابه بشماله فيقول يا ليتني لم أوت كتابيه ولم أدر ما حسابيه يا ليتها كانت القاضية ما أغنى عني ماليه هلك عني سلطانيه خذوه فغلوه ثم الجحيم صلوه ثم في سلسلة ذرعها سبعون ذراعا فاسلكوه। যাদের আমল নামা বাম হাতে পড়িয়া যাবে, বাম হাতটা সিনা ফারিয়া পিছনে চলিয়া যাবে, বলবে ইয়া লাইতানি লাম উতা কিতাবিয়া, আফসোস যদি আমি আমার আমল নামা না পাইতাম। এত নামাজ কাজার গুনাহ, এত রোজা ছাড়ার গুনাহ, এত সুদের গুনাহ, এত ঘুষের গুনাহ, এত বেপর্দার গুনাহ, এত জিনার গুনাহ, এত গাঁজার গুনাহ, এত ইয়াবা মদের গুনাহ, যদি আমি আমার আমলনামা না পাইতাম, যদি আমি বিচারের সম্মুখীন না হইতাম, যদি কবর আমার শেষ ঠিকানা হইয়া যাইত, কিয়ামতের ময়দানে উঠতে না হইতো, কোথায় আমার মাল, কোথায় আমার দোকান, কোথায় আমার ব্যবসা, কোথায় আমার বাণিজ্য, কোথায় আমার মেম্বারি, কোথায় আমার চেয়ারম্যানি, কোথায় আমার এমপিগিরি, কোথায় আমার মিনিস্ট্রি, কোথায় আমার পীরগিরি, কোথায় আমার সভাপতিগিরি, কোথায় আমার সেক্রেটারিগিরি, কই কিছুই যখন উপকার আসলো না। নাফরমান আফসোস করবে, হাত চাবাইতে থাকবে। আল্লাহ পাক বলে খুজুহু ফাগুল্লুহু, এ ফেরেশতারা নাফরমানকে ধর, ওকে বান্দিয়া ফেলান। এই আদেশ দেওয়ার সাথে সাথে একদল ফেরেশতারা সত্তর গজ লম্বা লম্বা ওদের শিকল দিয়া নাফরমানকে বান্দিয়া ফেলাইবে। আল্লাহ আল্লাহ তুই আমাদের সবাইকে মাফ করিয়া দাও। যেরকম কুকুরের পার মধ্যে রশি লাগাইয়া টানতে টানতে কুয়ার মধ্যে ফালাইয়া দেয়, ঠিক নাফরমানের হাত পার মধ্যে জাহান্নামের শিকল লাগাইয়া টানা শুরু করবে। কত বাবা দেখবে ছেলেকে টানিয়া নিয়ে যায়, কত ছেলে দেখবে বাবাকে টানিয়া নিয়ে যায়, কত ভাই দেখবে ভাইকে টানিয়া নিয়ে যায়, কত স্ত্রী দেখবে স্বামীকে নিয়ে যায়, কত স্বামী দেখবে স্ত্রীকে নিয়ে যায়, কত উস্তাদ দেখবে ছাত্রকে নিয়ে যায়, কত ছাত্র দেখবে উস্তাদকে নিয়ে যায়, কত মুরিদ দেখবে পীরকে নিয়ে যায়, কত পীর দেখবে মুরিদকে নিয়ে যায়। নাফরমান যাহা কিছু থাকবে সব ছুটিয়া যাবে। এইভাবে টানতে টানতে নিবর জাহান্নাম, ফিক্কা ফিক্কা জাহান্নামে মারতে থাকবে। আল্লাহ মাফ করিয়া দাও। জাহান্নামে মারার পরে সত্তর বছর পর্যন্ত আগুনের নিচে যাইতেই থাকবে। ডাইনে আগুন, বামে আগুন, উপরে আগুন, নিচে আগুন, শুধু আগুন আর আগুন আর আগুন। আল্লাহ মাফ করিয়া দাও। বাবারে বাবারে, তোমার আমার কলব তো পাথরের চেয়ে শক্ত হয়ে গেছে। নবী মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম একদিন এক জায়গা থেকে রওনা করলেন, দেখেন একটা পাথর কান্দে। নবী মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেন, পাথর তুই কেন কান্দো? তখন পাথর বলছে, আল্লাহ নবী মুসা, আল্লাহ পাক জাহান্নামকে মানুষ এবং পাথর দিয়া জ্বালাইবে। ওয়াকুদুহান নাস ওয়াল হিজারা, ওই জাহান্নামের ভয় আমি কান্নাকাটি করতে আছি। আপনি আল্লাহর কাছে দোয়া করেন, মাওলা আমাকে মাফ করিয়া দেয়। নবী মুসা আলাইহিস সালাতু আল্লাহর কাছে দোয়া করেন, মাওলা হে, একটা পাথর তোমার ভয়ে জাহান্নামে কাঁদে, তুমি তাকে মাফ করিয়া দাও। আল্লাহ বললেন, ফেরে আল্লাহ বলেন, মুসা জানায়া আমি তাকে মাফ করিয়া দিলাম। এই সুসংবাদ জানায়া মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম সেখান থেকে চলিয়া গেলেন। অনেক দিন পরে সেখানে আসার পরে দেখে পাথর আবারও কান্দে। নবী মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম ধমক দিয়া প্রশ্ন, পাথর তুই কি আমার কথা বিশ্বাস করায় মাওলা তোকে মাফ করিয়া দিছে? পাথর বলছে, আল্লাহ নবী মুসা নবীরা কোনোদিন মিথ্যা কথা বলতে পারে না, আল্লাহ মাফ করিয়া দে বিশ্বাস করি, তাহলে আবারও কেন কান্দ? তখন পাথর বলছে, আল্লাহ নবী মুসা, যদি আমি না কাঁদতাম আমার দিকে আপনি লক্ষ্য করতেন না, মাওলার কাছে দোয়া করতেন না, আর হয়তো আপনি দোয়া না করলে মাওলা আমাকে মাফ করতো না। যেই কান্নার উসিলায় মাওলা আমাকে মাফ করিয়া দিছে, ওই কান্না আমি আর কোনোদিনও ছাড়বো না। বাবারা, সমস্ত নবীরা কাঁদতে কাঁদতে চলিয়া গেছে, সমস্ত সাহাবারা কাঁদতে কাঁদতে কবরে চলিয়া গেছে। ওমর রাদিয়াল্লাহু কাঁদতে কাঁদতে গাল মোবারক দুটা কালো দাগ পড়াইয়া ফেলাইছে। আল্লাহ আল্লাহ তুমি আমাদের সবাইকে মাফ করিয়া দাও। সমস্ত ওলিরা কাঁদতে কাঁদতে মাওলার কবরে চলিয়া গেছে। বাবারে, তোমার আমার চোখে কেন পানি নাই? আসলে কপাল পুড়িয়া গেছে, কপাল পুড়িয়া গেছে। তবে মোমেন মুসলমান বলবে সবাই মনে চায় গুনার থেকে ফিরিয়া নেক আমল করিয়া মাওলার জান্নাত কিন্তু সবাই দিয়ে যাইতে মনে চায়। গুনাহ নিয়া মাওলার জাহান্নামে কাউরি কিন্তু যাইতে মনে চায় না। কিন্তু কেনই বা আমরা নেক আমল করতে পারি না, কেনই বা গুনার কাম ছাড়তে পারি না? এর মূল কারণ হলো আপনার এবং আমার পিছনে নফস এবং শয়তান লাগিয়া রইছে। এই নফস এবং শয়তান থেকে ফেরার জন্য যে কোনো একজন হক্কানি আল্লাহর ওলির হাতে হাত দিতে হবে রে বাবা। খবরদার, বর্তমান জমানায় পীর মুরিদ নামে ভেজাল, ব্যবসা, দলাদলি, হিংসা, হাসাদে পরিণত হয়ে গেছে। সমস্ত আল্লাহর ওলির একমত যেই পীরের পাঁচজন মুরিদের মধ্যে কম পক্ষে তিনজনকে দেখবেন আলহামদুলিল্লাহ সুন্নাত মাফিক আমল এক লাখ মজবুত হয়ে যাইতে আছে, গুনার কাম ছাড়তে আছে, নেকের আমল ধরতে আছে, কলব নরম হইয়া চোখে পানি আসতে আছে। বৃক্ষতর নাম কি, ফলে পরিচয়। আমি চরমোনাই বুঝি না, চরমোনাইয়ের দাওয়াত প্রশংসা প্রচার প্রসার করার জন্য আসি নাই রে বাবা। চরমোনাই যাওয়ার তোমার কোনো দরকার নাই, কোনো দরকার নাই, কোনো দরকার নাই। তুমি যার কাছে গিয়া পারো গুনার কাম সারো, নেকের আমল ধরো, কলব নরম করিয়া চোখে পানি নিয়া মাওলার কবরে যাইও। যেরকম দুনিয়ার ঘরে আগুন লাগলে পানি ছাড়া নিবানো যায় না, ঠিক তদ্রূপ তোমার এবং আমার গুনার দ্বারা যেই জাহান্নামের আগুন জ্বলিয়া রইছে, চোখের পানি ও ছাড়া কিন্তু জাহান্নামের আগুন নিবানো সম্ভব না।
কাজী বাবা আমার জন্য দোয়া চাই, আমিও দোয়া করি, সবাই সবার জন্য প্রাণ খুলিয়া দোয়া করো, যেন কিয়ামতের ময়দানে গলাগলি বাঁধিয়া মাওলা একসাথে জান্নাতে যাওয়ার তৌফিক দিয়া দেয়। আল্লাহুম্মা আমিন।